হ্যাঁ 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 হুম মিঠু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, অনেকদিন পরে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি, পাখির ভিডিও। আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি থাকবে। আসলে অনেকদিন ধরে আমি অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ আছি। ইনশাআল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে আবার আগের মতন নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। দেখেন আমার কাইট প্যারট গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সুপার সুপার ফ্রি ফ্লাইং টেম, কোন রকম পাকনাও কাটি নাই। যদি আপনারা কাইট প্যারট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আজকের ভিডিওটি কিন্তু একবারে কম দামে পাখি থাকবে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটু না টেনে। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখছেন মাশাআল্লাহ সুপার টেম, সুপার। যাও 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 যাও, পাকনা কাটা না কিন্তু। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কত সুন্দর একটা ছোট বাচ্চা নিয়ে আসছি। এটা হচ্ছে কনুর পাখির বাচ্চা, ক্রিমসন রেড বেলিট কনুর। আপনারা অনেকেই চিনেন ক্রিমসন রেড বেলিট কনুর, দেখতে অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। এটার পাখনার নিচে টকটকে লাল আসবে, এই যে দেখেন কালার চলে আসছে, টকটকে লাল, এবং বুকের নিচে পুরোটাই লাল হবে, একবারে গাঢ় লাল। ক্রিমসন রেড বেলিট কনুর আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার কাছে এখন বর্তমানে এক পিস পাখি আছে, বেবি পাখি, super super free flying tame করতে পারবেন আপনারা এই বেবিটা নিয়ে। এই বেবিটার বয়স হবে আঠাইশ দিন থেকে এক মাস। ভিউয়ার্স, এই বেবিটার দামটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন কতটা অ্যাক্টিভ। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। বাবা আসো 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 আসো। ওয়াও, ক্রিমসন রেড বেলিট কনুরের বেবি। তো ভিউয়ার্স দেখেন এখানে লরিকেট পাখির বাচ্চা নিয়ে আসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর লরিকেট পাখি বাংলাদেশের সবার পছন্দের একটা পাখি, কারণ এই পাখিটায় অনেকগুলো কালার হয়। এটা হচ্ছে রংধনু পাখি, Rainbow lori আমরা বলি। দেখেন প্রচুর পরিমাণে কথা বলতে পারে কিন্তু এই পাখিটা বড় হলে, এবং প্রভু ভক্ত পাখি হয়, সুপার সুপার টেম হয়। এই দেখেন আরো আছে, ওরা নামবে। এগুলো হচ্ছে গিয়া লরিকেট পাখির বেবি। এই দেখেন এখানে রেড কলার বেবি আছে, ইয়েলো কলার বেবি আছে। আমি আজকে দেখাবো আপনাদেরকে, একটু দেখেন। কই যাও বাবা, এই যে দাঁড়াও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অনেকগুলো বেবি পাখি নিয়ে আসছি কিন্তু আমি। এই যে এটা হচ্ছে রেড কলার, এই দেখেন এই যে লাল কালার চলে আসছে কিন্তু মাশাআল্লাহ, পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে সাত পিস পাখি আছে, সাত পিস, দুই চার ছয় এই এক সাত, সাত পিস বেবি পাখি আছে। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, এখানে আঠাশ দিন, তিরিশ দিন এবং পঁয়ত্রিশ দিন বয়সের লরি পাখি আছে, বাচ্চা পাখি। এই যে দেখেন এই পাখিগুলো আপনারা এখন থেকেই ছোটবেলা থেকে যদি নিয়ে পোষ মানান তবে পোষ মানবে এবং প্রচুর পরিমাণে কথা শেখাতে পারবেন। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা per piece yellow collar lory. আর যেটা রেড কলার লরি আমি আপনাদেরকে দেখাইছি, এই দেখেন, আচ্ছা বাবা আসো, এই যে এই দেখেন রেড কালারটা চলে আসছে। ভিউয়ার্স রেড কলার বেবি হচ্ছে গিয়া দশ হাজার পাঁচশো টাকা, আর ইয়েলো কালার বেবি হচ্ছে গিয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকা। একবারে রিজনেবল দামে, কম প্রাইসে, এইরকম দামে হয়তো কেউই দিতে পারবে না। আমি দীর্ঘ অনেকদিন অসুস্থ ছিলাম, এরপরে পাখি নিয়ে আসছি। আমি চিন্তা করি যে আমার ভিউয়ার যারা আছে, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে এবং তারা পাখি কিনে, তাদেরকে আমি সব থেকে কম দামে পাখি দেবো। এই জন্য আমি ইয়েলো কালার লরির বাচ্চা নয় হাজার পাঁচশো টাকা দাম দিয়েছি। দেখেন কত সুন্দর এবং সাইজ মাশাআল্লাহ, নয় হাজার পাঁচশো মাত্র। আর রেড কালার বেবিগুলো যদি নিতে চান মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন লরি পাখির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, আপনারা স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগে, এই যে দেখেন যার যে পাখিটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে পারেন আপনারা। এই যে দেখেন বাবা একটু কালারটা দেখিয়ে দাও। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র নয় হাজার পাঁচশো ইয়েলো কালার আর দশ হাজার পাঁচশো red colour per piece. Viewers এরপরে দেখেন সানকোনের বাচ্চা নিয়ে আসছি, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়া অনেক মজার একটা পাখি। সানকোনের পাখি আসলে কথা বলতে পারে না বেশি, তবে পৃথিবীতে এটাই একটা পাখি যে পাখিটা খুব তাড়াতাড়ি মানুষের কথা এবং মানুষের সাথে মিশে যায়। সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন, মানে আপনারা মুক্ত আকাশে ছেড়ে রাখতে পারবেন এই পাখিগুলো। দেখেন কতটা অ্যাক্টিভ। আসো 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 বাবা, আসো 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 বাবাই, আসো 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 আসো। অনেক অ্যাক্টিভ, অনেক অনেক অ্যাক্টিভ এবং খুবই প্লেফুল বেবিগুলো মাশাআল্লাহ। এটার কালার দেখেন খুবই সুন্দর কালার, এটা কিন্তু রেড ফ্যাক্টর হবে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখছেন সুপার রেড ফ্যাক্টর হবে। আসলে সানকোনের বাচ্চা ছোটবেলায় আসলে বোঝা যায় না কালারটা, আস্তে আস্তে বয়সে বয়স যখন বেশি হয় তখন কালারটা চলে আসে। প্রায় কালার আসতে এক থেকে দেড় বছর সময় লাগে। দেখছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ, প্রত্যেকটা পাখির পেটে কিন্তু খাবার আছে, তারপরও খাবার খাওয়ার জন্য অনেকটাই অ্যাক্টিভ। এগুলোর বয়স হবে মাত্র এক মাস, আপনারা চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স, বেবিগুলোর দামটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা পার পিস। আপনারা আপনাদের কষ্টের টাকা দিয়ে শ্রেষ্ঠ একটা পাখি নেবেন, খুব সুন্দর ভালো পাখি নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আমার বাসায় আসবেন, এসে পাখি দেখবেন, পছন্দ হলে আপনারা পাখি নিতে পারবেন। পাখিগুলোর দামটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা। দেখেন স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে পাঠিয়ে দেবেন। পার পিস মাত্র নয় হাজার টাকা, রেড ফ্যাক্টর পাখি। এরপরে আরো একটা বেবি আছে, আপনারা যদি নিতে চান বেবিটার দামটা আলোচনা সাপেক্ষে। এই দেখেন, দেখছেন এটা হচ্ছে ইয়েলো ডমিনেন্ট বলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়েলো ডমিনেন্ট সানকনুরটা তো খুবই কিউট, খুবই কিউট। পাখিটা যদি কেউ নিতে চান, এবং রেড ফ্যাক্টর হবে, দেখেন আপনারা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনারা ইয়েলো ডমিনেন্ট সানকনুরটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আর এই বেবিগুলো যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা সরাসরি কল করবেন। এই বেবিগুলোর দামটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা পার পিস। আর ইয়েলো ডমিনেন্ট সানকনুরের বাচ্চাটার দামটা আলোচনা সাপেক্ষে, আপনারা নিতে চাইলে অবশ্যই ফোন দিবেন। এরকম বেবি অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন মাশাআল্লাহ, আইল্লাহ লাভ দিচ্ছে, লাভ দিয়ে চলে আসছে। দেখেন মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ। আসলে পাখিকে সময় দিতে হবে, প্রচুর পরিমাণে সময় দিতে হবে। সময় না দিলে কিন্তু পাখি পোষ মানবে না। দেখেন কতটা মানে ওরা ভালো থাকে আমার কাছে থাকলে, দেখছেন। আর যদি কোথাও বন্দি করে রাখি তাহলে পাখিগুলো আসলে ভালো থাকে না এরকম। দেখছেন কতটা কিউট, কতটা অ্যাক্টিভ পাখিগুলো। তো পাখিগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ। সামনের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসবো। সামনের ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম, বাবাই। আচ্ছা।